আপনিও কি কোষ্ঠকাঠিন্যে ভুগছেন? চিন্তা নেই, আজকে শিখবেন কিছু সহজ প্রাকৃতিক সমাধান যা আপনাকে দ্রুত আরাম দেবে। কোষ্ঠকাঠিন্য এক সাধারণ স্বাস্থ্য সমস্যা যা প্রত্যেক বয়সের মানুষকেই কমবেশি ভোগায়। এটি তখনই হয় যখন আমাদের পরিপাকতন্ত্র ঠিকভাবে কাজ করতে পারে না এবং মল কঠিন বা শুকিয়ে যায়, যার ফলে মলত্যাগ করতে কষ্ট হয়। অনেকেই ভাবেন কোষ্ঠকাঠিন্য শুধুমাত্র অস্বাস্থ্যকর খাবারের কারণে হয়, কিন্তু বাস্তবে অনিয়মিত জীবনযাত্রা, মানসিক চাপ, শারীরিক নিষ্ক্রিয়তা ও কিছু নির্দিষ্ট ওষুধ এই সমস্যার মূল কারণ হতে পারে। এই অংশে আমরা জানব কোন কারণগুলো কোষ্ঠকাঠিন্যের জন্য দায়ী এবং কিভাবে এগুলো এড়িয়ে চললে সমস্যা কমতে পারে। এবার আমরা বিস্তারিত জানব কেন কোষ্ঠকাঠিন্য হয় এবং কিভাবে আপনি এর লক্ষণগুলো চিনতে পারবেন। এক, খাদ্যাভ্যাসজনিত কারণ। ফাইবার কম খাওয়া, যেমন পরিশোধিত খাবার, চিনি, ময়দার রুটি। পর্যাপ্ত জল না খাওয়া। অতিরিক্ত চা, কফি বা কার্বোনেটেড ড্রিঙ্কস পান করা। দুই, জীবনধারা। দীর্ঘক্ষণ বসে থাকা, কম শারীরিক কার্যকলাপ। অনিয়মিত খাদ্যাভ্যাস, খাবার দেরিতে খাওয়া, ফাস্ট ফুড বেশি খাওয়া। তিন, অন্য স্বাস্থ্য সমস্যা। মানসিক চাপ, স্ট্রেস ও দুশ্চিন্তা। থাইরয়েড সমস্যা। গর্ভাবস্থায় কোষ্ঠকাঠিন্য হওয়া। এর লক্ষণগুলো হল মলত্যাগে কষ্ট, পেট ফেঁপে থাকা বা গ্যাস, ক্ষুধা কমে যাওয়া, প্রচণ্ড মাথা ব্যথা বা শরীরের ভারসাম্যহীনতা। কোষ্ঠকাঠিন্য হলে অনেকেই দ্রুত সমাধানের জন্য ওষুধের ওপর নির্ভর করেন, কিন্তু দীর্ঘমেয়াদে এসব ওষুধ হজমশক্তি দুর্বল করে দিতে পারে এবং শরীরের স্বাভাবিক কার্যক্রমে বাধা সৃষ্টি করতে পারে। ভাগ্যক্রমে আমাদের প্রকৃতিতেই রয়েছে অনেক কার্যকরী ভেষজ উপাদান ও সহজ ঘরোয়া সমাধান, যা কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। সঠিক খাদ্যাভ্যাস, পর্যাপ্ত জল পান এবং কিছু নির্দিষ্ট ভেষজ ও প্রাকৃতিক উপাদান ব্যবহারের মাধ্যমে এটি সহজেই প্রতিরোধ ও নিয়ন্ত্রণ করা সম্ভব। এই অংশে আমরা জানব কিছু কার্যকরী প্রাকৃতিক ও ঘরোয়া প্রতিকার, যা নিয়মিত ব্যবহার করলে কোষ্ঠকাঠিন্য থেকে সহজেই মুক্তি পাওয়া যাবে। খাদ্যাভ্যাস পরিবর্তন করুন। এক, ফাইবার সমৃদ্ধ খাবার খান, সবুজ শাকসবজি, ফল, ওটস, বাদাম, ছোলা, ইসবগুল।
দুই, প্রতিদিন আট থেকে দশ গ্লাস জল পান করুন। তিন, সকালে খালি পেটে গরম জল দিনে ও লেবুর রস পান করুন। ভেষজ সমাধান ও ঘরোয়া টিপস। এক, ইসবগুলের ভুসি। রাতে এক চামচ ইসবগুল এক গ্লাস জলে মিশিয়ে পান করুন। দুই, তোকমা দানা। এক চামচ তোকমা দানা ভিজিয়ে রেখে খেলে কোষ্ঠকাঠিন্য কমবে। তিন, তিল ও অলিভ অয়েল। এক চামচ অলিভ অয়েল বা নারকেল তেল সকালে খালি পেটে খেলে হজম শক্তি বাড়ে। চার, গোলমরিচ ও গুড়। এক চিমটি গোলমরিচের গুঁড়ো ও সামান্য গুড় মিশিয়ে দিনে একবার খান। পাঁচ, এলাচ ও আদা চা। প্রতিদিন এক কাপ আদা এলাচ চা পান করলে হজম ভালো হয়। ছয়, মেথি ভিজিয়ে খাওয়া। রাতে এক চামচ মেথি জলে ভিজিয়ে রেখে সকালে চিবিয়ে খান। দৈনন্দিন অভ্যাস পরিবর্তন করুন। এক, প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটুন বা ব্যায়াম করুন। দুই, একসঙ্গে বেশি খাবার না খেয়ে বারবার অল্প করে খান। তিন, রাতে বেশি ভারী খাবার এড়িয়ে চলুন। কোষ্ঠকাঠিন্য সাধারণত খাদ্যাভ্যাস ও জীবনধারার পরিবর্তনের মাধ্যমে নিয়ন্ত্রণ করা সম্ভব, তবে কিছু ক্ষেত্রে এটি দীর্ঘস্থায়ী সমস্যা হয়ে দাঁড়াতে পারে এবং গুরুতর স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টি করতে পারে। অনেকেই এই সমস্যাকে গুরুত্ব দেন না এবং দীর্ঘদিন ধরে অবহেলা করেন, যা পরবর্তীতে গ্যাস্ট্রিক, অম্বল, পাইলস বা আরও জটিল হজমজনিত রোগের কারণ হতে পারে। এই অংশে আমরা জানব কোষ্ঠকাঠিন্যের ক্ষেত্রে কোন কোন সতর্কতা মেনে চলা উচিত এবং কখন ডাক্তার দেখানো প্রয়োজন। এক, দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্য থাকলে। যদি দুই সপ্তাহ বা তার বেশি সময় ধরে কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকে এবং কোনো ঘরোয়া সমাধান কাজ না করে, তাহলে এটি একটি গুরুতর পরিপাকতন্ত্রের সমস্যার ইঙ্গিত হতে পারে। দুই, মলে রক্ত দেখা গেলে। মলত্যাগের সময় মলের সাথে রক্ত আসা বা গা লাল বা কালো রঙের মল দেখা দেওয়া গুরুতর অন্ত্রের সমস্যা, পাইলস বা কোলন সংক্রান্ত রোগের লক্ষণ হতে পারে। তিন, তীব্র পেট ব্যথা ও ফাঁপা ভাব হলে। যদি কোষ্ঠকাঠিন্যের সঙ্গে তীব্র পেট ব্যথা, পেট ফুলে যাওয়া বা ক্রমাগত ফাঁপা ভাব থাকে, তাহলে এটি গ্যাস্ট্রিক অন্ত্রের বাধা বা ইরিটেবল বাউল সিনড্রোমের লক্ষণ হতে পারে।
চার, হঠাৎ ওজন কমে গেলে। যদি হঠাৎ করেই শরীরের ওজন কমতে থাকে এবং এর সঙ্গে কোষ্ঠকাঠিন্য থাকে, তাহলে এটি পরিপাকতন্ত্রের বড় কোনো সমস্যার ইঙ্গিত হতে পারে, যেমন কোলন ক্যান্সার বা অন্য অন্ত্রের অসুস্থতা। পাঁচ, বমিভাব বা বমি হলে। কোষ্ঠকাঠিন্যের পাশাপাশি যদি প্রচণ্ড বমিভাব বা বমি হয়, তাহলে এটি পেটের ভেতর কোনো গুরুতর বাধার ইন্টেস্টাইনাল ব্লকেজ লক্ষণ হতে পারে, যা চিকিৎসার মাধ্যমে সমাধান করা প্রয়োজন। ছয়, যদি দীর্ঘদিন ধরে মলত্যাগ করতে অসুবিধা হয়। যদি মল কঠিন হয়ে যায় এবং দীর্ঘদিন ধরে মলত্যাগ করতে সমস্যা হয় বা সপ্তাহে দুই থেকে তিন বারের কম মলত্যাগ হয়, তাহলে এটি ক্রনিক কোষ্ঠকাঠিন্য বা অন্ত্রের অন্যান্য সমস্যার লক্ষণ হতে পারে। সাত, বয়স্ক বা দীর্ঘমেয়াদী অসুস্থ ব্যক্তির ক্ষেত্রে। বয়স্ক ব্যক্তি বা যারা দীর্ঘমেয়াদী অসুস্থতায় ভুগছেন, যেমন ডায়াবেটিস, থাইরয়েড সমস্যা, নিউরোলজিক্যাল ডিসঅর্ডার, তাদের ক্ষেত্রে কোষ্ঠকাঠিন্য আরও জটিলতা তৈরি করতে পারে। তাই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। কোষ্ঠকাঠিন্য সাধারণত সঠিক খাদ্যাভ্যাস ও ঘরোয়া চিকিৎসার মাধ্যমে সমাধান করা যায়। তবে যদি এটি দীর্ঘস্থায়ী হয়ে যায় বা গুরুতর কোনো লক্ষণ দেখা দেয়, তাহলে সময় নষ্ট না করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আপনার যদি কখনও এই সমস্যাগুলোর মধ্যে কোনোটি হয়, তবে দেরি না করে নিকটস্থ চিকিৎসকের শরণাপন্ন হন। আপনার কি কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে? এই ঘরোয়া সমাধানগুলোর মধ্যে কোনটি আপনি আগে ব্যবহার করেছেন? কমেন্টে আপনার মতামত জানান। যদি ভিডিওটি উপকারী মনে হয়, তাহলে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।